বৃহস্পতিবার উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন শ্রমিক কর্মচারী ঐক্য মঞ্চের পক্ষ থেকে Coochbehar এ পরিবহন ভবনে স্মারকলিপি প্রদান করা হয়। বিগত কয়েকদিন ধরে ওল্ড বাসস্ট্যান্ডে চলছিল এই সংগঠনের অবস্থান বিক্ষোভ। সংগঠনের তরফে দাবি জানানো হয়েছে, চুক্তিভিত্তিক চালক, কন্ডাক্টর, মেকানিকদের বেতন বৃদ্ধি করতে হবে এবং এক হাজার ছেষট্টি নম্বর মেমোরেন্ডাম অনুসারে তাদের পরিষেবা নিশ্চিত করতে হবে। এছাড়াও একাধিক দাবি দাওয়া ঘিরে দীর্ঘদিনের ক্ষোভের বহিঃপ্রকাশ দেখা যায় কর্মীদের মধ্যে। এই দাবিগুলিকে কেন্দ্র করে উত্তেজনা চরমে পৌঁছায় যখন জানা যায় বুধবার ময়নাগুড়ি ডিপোর এক কর্মী সন্দীপ সাহা আন্দোলনের হতাশায় আত্মহত্যা করেছেন বলে অভিযোগ। সংগঠনের পক্ষ থেকে এই আত্মহত্যার ঘটনাকে প্রশাসনে উদাসীনতার ফল বলে অভিহিত করা হয়েছে। অবস্থানে থাকা সদস্যরা জানিয়েছেন, দাবি না মানা হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে পথে হাঁটবেন তারা। এ বিষয়ে অবস্থান বিক্ষোভ স্মারকলিপি প্রদান কর্মসূচি থেকে কি জানাচ্ছেন শুনবো।
মঞ্চের একজন কর্মী ছিলেন। খুব দুঃখের সঙ্গে গতকালকে উনি তার নিজের জীবনটা ত্যাগ করেছেন। এই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে তেরো হাজার পাঁচশো টাকা বেতন কেটে কুটে দশ হাজার টাকা, এই অর্থনৈতিক চাপ আর নিতে না পেরে তার অন্তঃসত্ত্বা স্ত্রীকে রেখে সে আমাদের ছেড়ে পরলোক গমন করেছে।
কি বেতন বেতন বৃদ্ধির কারণেই কি?
বেতন বৃদ্ধি না, এই অর্থনৈতিক যে দ্রব্যমূল্যর।
তবে আত্মহত্যা এবং আন্দোলন, উত্তরবঙ্গ পরিবহন সেক্টরে অস্থিরতা, শ্রমিকদের দাবি পূরণের দ্রুত পদক্ষেপ না হলে পরিস্থিতি আরও জটিল হতে পারে। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.